আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 11 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। আজকের এই দিনে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করে কুয়েতের স্বর্ণের দামটা আবার অনেকটা বেড়ে গেছে। আবার কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে আগের থেকে রেটটা কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে। প্রতিদিনই কুয়েতের টাকার রেট এবং স্বর্ণের রেটটা কিন্তু আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 387 টাকা 15 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা আগের তুলনায় কিছুটা নিম্নমুখী রয়েছে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সা, কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 386 টাকা 10 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 387 টাকা 14 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 386 টাকা 08 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 387 টাকা, ওমান এক্সচেঞ্জে 387 টাকা 15 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 387 টাকা 15 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 383 টাকা 71 পয়সা, কুয়েতের আলানসারি এক্সচেঞ্জে 387 টাকা 15 পয়সা, আমান এক্সচেঞ্জে 378 টাকা 15 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 440 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 507 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 531 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 598 পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের স্বর্ণের এবং টাকার রেটের বিস্তারিত আপডেট।